তোমাদের সবার কাছে আমি একটা হেল্প চাই, তোমরা প্লিজ আমাকে হেল্প করো কিভাবে সন্ধ্যার সময় ফুচকা, চটপটি, নুডলস, পাস্তা এসব খাওয়া থেকে নিজেকে দূরে রাখা যায়। আমি তো বিকাল থেকেই চিন্তাভাবনা শুরু করে দেই যে আজকে সন্ধ্যায় কি বানাবো, তারপরে আমি এটা সেটা বানিয়ে খেয়ে পরে এতটা আফসোস করি যে আমি কি ডায়েট কখনোই করতে পারবো না। আর এইভাবে সস ভরে ভরে দিলে কিভাবে ডায়েট হবে তোমরাই বলো। তার উপরে নুডলস এবং পাস্তা দুটি একসাথে রান্না করেছি। আসলে আমাকে দিয়ে ডায়েট কখনোই সম্ভব না। এরপর নিজের জন্য একটুখানি চা বানালাম, আর একটু কড়া লিকারের চা পছন্দ, যার জন্য আমি একটু বেশি করে চাপাতি দিলাম। এই তো আমার চা বানানোটাও রেডি হয়ে গেল। এখন সব কিছু আমি বসে খেয়ে তারপরে ঠান্ডা মাথায় আফসোস করব। তোমরা প্লিজ আমাকে কিছু হেলদি খাবার সাজেস্ট করো। ওকে, আল্লাহ হাফেজ।